প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি যেটি দেখাবো সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে কিভাবে আপনারা এমন একটি ভাউচার তৈরি করতে পারেন। বন্ধুরা, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানে এরকম ভাউচার ব্যবহার করে থাকেন বিভিন্ন বিল পাস করার ক্ষেত্রে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে এই ভাউচারটি তৈরি করেছি। তো এটি কিভাবে এমএস ওয়ার্ড দিয়ে তৈরি করা যায় খুব সহজে সেটি দেখব। আমরা এই ভাউচারটিকে, এই ডকুমেন্টটিকে এখানে রেখে দিলাম। আমরা চলে গেলাম ফাইলে। প্রথমে ফাইলে গিয়ে আমরা এখান থেকে নিউ একটি ডকুমেন্ট তৈরি করে নেবো। এই জন্য এখানে ক্লিক করলাম এবং এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে ক্লিক করলাম। তো বন্ধুরা, আমরা একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট পেলাম। আমরা এই ডকুমেন্টটিকে এখন পেজ সেট মানে সেট আপ করে নেব। এই জন্য আমরা যেটি করব, আমরা লেআউটে চলে যাব। লেআউটে গিয়ে এই যে মার্জিনের এখানে ক্লিক করে আমরা ন্যারো মার্জিন করে দিব। এখান থেকে ন্যারো করে দিব যাতে এই পেজের চতুর্দিকে আধা ইঞ্চি করে মার্জিন হয়ে যায়। আমরা এখানে ক্লিক করলাম। এরপর যেটি করব, আমরা মার্জিন দিয়ে দিলাম চতুর্দিকে আধা ইঞ্চি করে। আমরা পেপার সাইজটা দিয়ে দেবো এই যে এই জায়গা থেকে। আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে A4 select করে দিলাম। বন্ধুরা, আমাদের পেজ সেটআপের কাজটি হয়ে গেছে। আমরা যেহেতু এখন বাংলা টাইপ করব, এই জন্য আমরা বাংলা টাইপ করার প্রয়োজনীয় এনভায়রনমেন্ট তৈরি করে নিব। আমরা চলে গেলাম হোমে। আমরা কিবোর্ড থেকে Ctrl H চেপে পুরো ডকুমেন্টটিকে সিলেক্ট করে নিলাম। এরপর আমরা যেহেতু বাংলা টাইপ করব, এখান থেকে আমরা সুতুনি এমজে ফন্টটি সিলেক্ট করে এন্টার করলাম। আমরা প্রাথমিক অবস্থায় ফন্ট সাইজ 16 করে নিলাম। আমরা এখান থেকে ফন্ট সাইজ 16 করে নিলাম। আরেকটি কাজ করব, আমরা যেহেতু এই পেজে স্পেস, লাইন স্পেস বেশি হয়ে আছে অটোই, আমরা এখান থেকে এই যে এখানে প্যারাগ্রাফের এখানে ক্লিক করে আমরা লাইন স্পেসটা কমানোর জন্য আমরা এখানে করব 0, আর এখান থেকে লাইন স্পেস সিঙ্গেল করে দিয়ে ওকে করব। আর আরেকটি কাজ করব, যেহেতু আমরা বাংলা টাইপ করব, আমরা এখান থেকে বিজয় ক্লাসিক করার জন্য এই যে এই আইকন এখানে ক্লিক করলে, এই যে বিজয়ের আইকনটাতে ক্লিক করলে কিন্তু এই যে সবুজ আকার ধারণ করবে, তখন বিজয় ক্লাসিক হয়ে যায়। এই কাজটি আমরা কিবোর্ড থেকে Ctrl Alt B চেপে করতে পারি। তো আমরা এখন বাংলা টাইপ করতে পারি। আমরা প্রথমেই প্রতিষ্ঠানের নাম লিখব। আমরা কি করলাম, এখানে প্রতিষ্ঠানের নাম লিখব। আমরা প্রতিষ্ঠানের নাম লিখলাম। লেখার পর আমরা যেটি করব, এটাকে মাঝে নেওয়ার জন্য আমরা এই যে এখানে ক্লিক করলে কিন্তু এই যে কার্সরটা এই লাইনে থাকা অবস্থায় এই যে এখানে ক্লিক করলে এই লাইনটা মাঝে চলে যায়। এরপর কিবোর্ড থেকে এন্টার চেপে আমরা প্রতিষ্ঠানের ঠিকানা লিখে দিব। আমরা ঠিকানা লিখে দিলাম। এরপর যেটি করব, আমরা কিবোর্ড থেকে এন্টার চাপবো দুইবার, দুইবার আরেকটা বার এন্টার চাপলাম। চেপে আমরা একটি কাজ করব, সেটি হচ্ছে এই যে এখানে ক্লিক করে আমরা কার্সরটাকে এদিকে নিয়ে আসবো এবং এখানে লিখবো ক্রমিক নং। ক্রমিক নং লিখে এখানে কয়েকটা ড্যাশ ড্যাশ সরি এখানে কয়েকটা ডট ডট দিয়ে এখানে হাতে লেখার জায়গা করে দিলাম। এরপর কিবোর্ড থেকে কয়েকটা ট্যাব চেপে কার্সরটাকে একদম ডান দিকে নিয়ে গেলাম। নিয়ে আমরা এখানে তারিখ লিখলাম। তারিখ লিখে কোলন বা বিসর্গ দিয়ে আমরা এখানে কয়েকটা ড্যাশ দিয়ে দিলাম যাতে তারিখ লেখা যায়, ঠিক আছে। এরপর কিবোর্ড থেকে ইন্টার চাপবো। এটা করার আগে আরেকটা কাজ করে নিই, বাকি কাজ করার আগে আমরা এখানে যেহেতু ভাউচার কথাটা লিখবো, এই যে এই জায়গায় আমরা সেটা লিখে নিই। তো এখানে আমরা ভাউচার কথাটা আগে লিখি।
ভাউচার কথাটা লিখলাম এবং এটাকে আমরা একটা শেপসের ভিতর নেব, এই জন্য এটাকে সিলেক্ট করে আমরা কন্ট্রোল এক্স দিয়ে এটা কেটে নিলাম। আমরা কিবোর্ড থেকে ইন্টার চেপে একটু ফাঁকা করে নিলাম এখানে। এখন চলে যাব ইনসার্টে। ইনসার্টে গিয়ে আমরা শেপসের এখানে চলে যাব এবং এখান থেকে এই যে ওভাল এখানে এটা সিলেক্ট করে নিয়ে আমরা এটা এখানে ড্র করলাম, ঠিক আছে, এখানে ড্র করলাম। আমরা রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সট এখানে ক্লিক করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল ভি চেপে অথবা হোমে গিয়ে এই যে এখান থেকে পেস্ট চেপেও আমরা এই যে লেখাটা নিয়ে আসতে পারি। এরপর আমরা যেটি করব, এটাকে আমরা সিলেক্ট করে এটাকে বোল্ড করে দেবো, একটু এখানে বোল্ড করে দিলাম আমরা এটাকে। দেখুন বন্ধুরা, আমাদের ভাউচার কথাটা লেখা হয়ে গেছে। এরপর আমরা এই যে এই লেখাটাকে আমরা একটু বড় করে দিতে পারি। আমরা হোমে থাকা অবস্থায় এই যে এখানে ক্লিক করলে কিন্তু লেখাটা বড় হয়ে যায় এবং এখান থেকে বোল্ড করে দিব। চাইলে এখান থেকে কালারটা আমাদের পছন্দ অনুযায়ী পরিবর্তন করে নিতে পারি, চাইলে এই কালারটাও আমরা পরিবর্তন করে নিতে পারি। এখান থেকে আমরা এই কালারটা দিয়ে দিলাম এবং এখান থেকে বোল্ড করে দিলাম। আচ্ছা, এতটুকু করা হয়ে গেল। এরপর কার্সরটাকে কি করব, এই যে তারিখের একদম ডান পাশে রেখে কিবোর্ড থেকে এন্টার চাপলে কার্সরটা নিচে নেমে চলে আসে। এখন আমরা যেটি করব, এখানে গ্রহীতার নাম লিখব, ঠিক আছে। গ্রহীতার নাম লিখে আমরা এখানে বিসর্গ দিয়ে আমরা কি করব, কোলন দিয়ে দিব, সরি ডট দিয়ে দিব বা ড্যাশ ড্যাশ এটা দিয়ে দিব। এগুলো অনেকগুলি দিয়ে আমরা কিবোর্ড থেকে এন্টার চাপবো। এরপর লিখব হিসাবের ধরন। হিসাবের ধরন লিখে এখানে বিসর্গ দিয়ে এখানেও আমরা এরকম ডট ডট দিয়ে দিব অনেকগুলো। আচ্ছা, এটা দেওয়ার পর কিবোর্ড থেকে এন্টার চাপবো। আবার চাপার পরে এখন আমরা টেবিলটা তৈরি করব। আমরা কি করব, টেবিলটা তৈরি করব। এই যে দেখুন, এই যে এটার মতো, সরি, এই যে এটার মতো এরকম করার জন্য এই যে টেবিলটা তৈরি করব। আমরা চলে গেলাম কার্সরটা নিচে থাকা অবস্থায় ইনসার্টে চলে গেলাম। ইনসার্টে গিয়ে আমরা এই যে টেবিলের এখানে ক্লিক করে আমরা চাইলে এখান থেকেও করতে পারবো, অথবা ইনসার্ট টেবিল এখানে ক্লিক করে আমরা নাম্বার অফ কলাম দিব 2টা, 2, এবং এখানে দিব 3। কেন দেওয়া হচ্ছে এটা বুঝবেন এখনই। আমরা ওকে করে দিলাম। এরপর যেটি করব, আমরা এটাকে এই যে টেনে এদিক নিয়ে আসবো, ঠিক আছে, এদিক নিয়ে আসবো। এরপর আমরা এখান থেকে এটাকে বড় করার জন্য এই যে এই লাইনটাতে যখন আমরা মাউস পয়েন্টার নিব, মাউস পয়েন্টারটা অনেকটাই প্লাসের মতো হবে, তখন আমরা টেনে এটাকে এই যে নিচে নামিয়ে দেব, ঠিক আছে, এই যে নিচে নামিয়ে দিলাম। এখন যেটি করব, এখানে একটি কাজ আছে, ঠিক আছে, এই যে এটা সিলেক্ট করবো এইভাবে, ঠিক আছে, এভাবে সিলেক্ট করে লাইন, যেহেতু হাতে লিখবে একটু লাইন স্পেসটা বেশি প্রয়োজন, এই জন্য আমরা এখানে সিলেক্ট করে দুইটা লাইন এই সিলেকশনের উপর রাইট বাটনে ক্লিক করব এবং এখান থেকে প্যারাগ্রাফের এখানে ক্লিক করব, অথবা চাইলে আমরা এই লাইন স্পেসটা এখান থেকেও নিতে পারি, ঠিক আছে, এই যে এতটুকু লাইন স্পেস নিতে পারি অথবা এতটুকু নিতে পারি। আমরা এখান থেকে এটা নিলাম, লাইন স্পেসটা একটু বাড়িয়ে দিলাম। এরপর যেটি করব, আমরা এখানে লিখব বিবরণ, বিবরণ লিখে আমরা এই সেন্টারে দিয়ে দিলাম। এরপর এখানে লিখবো কি টাকা, এখান থেকে আবার সেন্টার করে দিলাম। চাইলে এখানে আমরা একটা কালার দিতে পারি, এই জন্য দুইটা লাইন, এই যে দুইটা কলা, দুইটা রো পেয়েই আমরা সিলেক্ট করলাম এবং এখান থেকে এই যে হোম ট্যাবে থাকা অবস্থায় এই যে এখান থেকে আমরা আমাদের পছন্দ অনুযায়ী এটি কালার দিতে পারি। ঠিক আছে, আমরা এই কালারটি দিলাম। আমরা এই কলামের ভিতরে যদি কালার দিতে চাই তাহলে এখানে এই যে এই কলামটার ভিতরে তিনটা ক্লিক করব, পরপর তিনটা ক্লিক, পরপর তিনটা ক্লিক করলে এই কলামটা সিলেক্ট হয়। তখন আমরা এখান থেকেও একটি কালার আমরা চুজ করে দিতে পারবো। আমরা চাইলে যে কোনো একটি কালার আমাদের পছন্দ অনুযায়ী এখান থেকে দিতে পারি। আমি এটা দিলাম, ঠিক আছে। এরপর আমরা এই যে এই লাইনটাকে সিলেক্ট করে দেবো। এই লাইনটাকে সিলেক্ট করে আমরা একইভাবে এখান থেকেও আমরা একটি কালার দিয়ে দিলাম, এটি দিলাম। এখানে কি লিখবো, এখানে মোট টাকা লিখবো। মোট টাকা লিখে দেখুন এটা এইদিকে আছে না, আমরা এটা একদম ডান এদিকে নিয়ে আসার জন্য আমরা এই যে আইকনটাতে ক্লিক করব। ঠিক আছে, ক্লিক করার পরে এটাকে আমরা কি করব, সিলেক্ট করে এটাকে বোল্ড করে দিব। এই যেখান থেকে বোল্ড করে দিলাম, ঠিক একইভাবে এখানেও আমরা সিলেক্ট করে এখান থেকে বোল্ড করে দিব, যাতে লেখাটাকে গাঢ় দেখায়। তো বন্ধুরা এখানে তো কাজ হলো। এখন আমরা যেটি করবো, এই যে কার্সরটা নিচে রেখে, যেহেতু আমরা এখানে কথাটা লিখবো, কথায়, ঠিক আছে, এটা লিখবো, কথায় লিখে এখানে ড্যাশ ড্যাশ দিব, অনেকগুলো ডট ডট দিয়ে দিব। এরপর আমরা কিবোর্ড থেকে ইন্টার চেপে আরেকটা ইন্টার চাপলাম, এখানে লিখবো যাচাইকারী। এরপর একটা ট্যাব দিয়ে বা একটু সামনে নিয়ে লিখবো গ্রহীতার স্বাক্ষর, আর একটু ট্যাব দিয়ে একটু সামনে নিয়ে লিখবো হিসাব রক্ষক, এরপর একটু ট্যাব দিয়ে সামনে লিখবো অধ্যক্ষ। ঠিক আছে, এগুলো স্পেস দিয়ে দিয়ে, এগুলো স্পেস দিয়ে দিয়ে সামনে নিয়ে এগুলো আমরা কাজ করতে পারি। এটাকেও আর একটু সামনে নিয়ে নিলাম, এটাকে সামনে নিয়ে নিলাম, এবং চাইলে এই যে এখান থেকে সেন্টার করে দিতে পারি এই বিষয়টাকে। আচ্ছা, এগুলো সবগুলো একসাথে সিলেক্ট করে আমরা চাইলে বোল্ড করে দিতে পারি। ঠিক আছে, আচ্ছা, চাইলে এই যে মাঝখানে এখানে ফাঁকা বাড়িয়ে দিতে পারি। এই যে কার্সরটা এখানে থাকা অবস্থায় আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন এখানে কিন্তু কার্সরটা বড় হয়ে যায় এবং এখানে ফাঁকা বেশি বেশি হয়ে যায়। এটা প্রয়োজন অনুযায়ী আপনি করে দিতে পারেন। বন্ধুরা দেখুন আমাদের ভাউচার তৈরি কাজটা কিন্তু অলরেডি শেষ। আমরা নিচে ফাঁকা রাখলাম কেন, আমরা চাইলে এই যে এটাকে ছোট করে আমরা যদি এক পেজে দুইটা করে আনতে পারি। ঠিক আছে, আমরা আরেকটি কাজ করতে পারি, এই পুরাটাতেই একটা ইনসার্ট, পরে এখানে শেপসে এখানে ক্লিক করে এই যে এটাতে ক্লিক করে পুরোটাতে একটা বর্ডার দিতে পারি, এই সাধারণভাবে একটা বর্ডার দিয়ে দিতে পারি। ঠিক আছে, এইভাবে পরে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট শেপসে চলে যাব, এখান থেকে ফিলে গিয়ে নো ফিল দিব, আর এখান থেকে কালারটা দিব সিগা, কালারটা দিব এই যে এটা। ঠিক আছে, এটা কেটে দিলাম। এখন বন্ধুরা দেখুন আমাদের ক্যাশ ভাউচারটি কিন্তু তৈরি হয়ে গেছে। চাইলে এটাকে কপি করে এই যে এখানে দিয়ে দুইটা করে দুইটা নিতে পারেন। তো বন্ধুরা চাইলে এটিকে আমরা এক পেজে দুইটা করে দিতে পারি। কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে পুরোটা সিলেক্ট করলাম এবং কন্ট্রোল সি চেপে কপি করলাম। এরপর আমরা কার্সরটা নিচে রেখে কন্ট্রোল ভি চেপে পেস্ট করলাম। আমরা কি করতে পারি, এতে করে কি হয়, একই পেজে, এই যে একটা পেজে দুইটা ভাউচার আপনি প্রিন্ট করতে পারেন। দেখুন, এক পেজে A4 পেজে দুইটা ভাউচার কিন্তু আপনি প্রিন্ট করতে পারেন। তো বন্ধুরা, আমাদের টিউটোরিয়ালটি এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।